এখন আসো শক্তি সেট। শক্তি সেট হলো, ইংরেজি বলা হয় পাওয়ার সেট। অর্থাৎ কোনো একটা সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো থেকে যতগুলো উপসেট গঠন করা যায়, সবগুলো উপসেট নিয়ে যে সেট সে হলো শক্তি সেট। তাহলে তোমাকে আগে চিনতে হবে যে একটা সেটের উপাদানগুলো থেকে কিভাবে আমি উপসেট গঠন করতে পারি। অর্থাৎ যদি হয় এ একটা সেট, যদি এমন হয় এ বি সি, এই এ সেটের উপাদান আছে তিনটি, এই উপাদানগুলো দিয়ে আমি প্রথমে উপসেট গঠন করব। তাহলে উপসেটগুলো, এ সেটের উপসেট কি হইতে পারে? এ এর উপসেট, উপসেট এখানে আমরা প্রত্যেকটা সেটেরই ফাঁকা সেট থাকে, যদি সদস্য আসে তাহলে ফাঁকাটা উহ্য থাকে, তাহলে ওরই একটা ফাঁকা সেট আছে। তারপর একটি করে যদি উপাদান নেই তাহলে এইভাবে উপসেট গঠন করা যায়। তারপর যদি দুইটি করে উপাদান নেই তাহলে এইভাবে উপসেট গঠন করা যায়। এরপর সবটা যেহেতু তিনটা উপাদান আছে তাহলে তিনটা নিয়ে একটা, প্রত্যেকটা সেটই তার নিজে নিজের উপসেট। এই হলো আমার উপসেটগুলো, এ সেটের উপসেটগুলো। এখন এই এ সেটের সবগুলো উপসেট নিয়ে যদি আমি একটি সেট লিখি তাহলে সেটা হবে আমার পাওয়ার সেট। অর্থাৎ সেটা লেখার পদ্ধতিটা হলো পি অফ এ, অর্থাৎ পাওয়ার সেট অফ এ। যদি এটা লিখে ফেলি তাহলে এ সেটের সবগুলো উপসেট নিয়ে সেট লিখতে হবে, অর্থাৎ সবগুলো উপসেটকে একটি সেটে আবদ্ধ করতে হবে। তাহলে এটা আমি একটি সেটে আবদ্ধ করলাম এই ওরই, তারপর এই যে প্রথম উপাদান, এইভাবে সবগুলো উপাদান আবার এখানে লিখতে হবে। যদি আমি সবগুলোকে একটি সেটে আবদ্ধ করি তাহলেই কেবল এটা হবে এ সেটের পাওয়ার সেট। আর এর আগে আমি লিখেছি সবগুলা এ সেটের উপসেট। এই হলো আমার এ সেটের পাওয়ার সেট। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ একটা সেটের সবগুলো উপসেট নিয়ে যে সেট সে হলো পাওয়ার সেট। এরপরে আসো ক্রমজোড়। ক্রমজোড় হলো প্রকাশ করা হয় প্রথম বন্ধনী দ্বারা। সেটের মধ্যে ক্রমজোড় প্রথম বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়। এইখানে প্রথম একটা উপাদান থাকে আর একটা এখানে দ্বিতীয়ত উপাদান থাকে। অর্থাৎ এটা যদি আমি লিখতে চাই তাহলে এইভাবে লিখি। তাহলে ক্রমজোড়ের প্রথম উপাদানটা হলো এক্স, দ্বিতীয় উপাদানটা হলো ওয়াই। অর্থাৎ আমি যদি এইভাবে 4 5 লিখি এবং এখানে সমান চিহ্ন দিই তাহলে এক্স এর মান হলো 4, ওয়াই এর মান হলো 5। এটা হলো ক্রমজোড়, অর্থাৎ এটা হলো ক্রমজোড়ের চিহ্ন। এভাবে ক্রমজোড় প্রকাশ করা হয়।
এখন আসো কার্তেশীয় গুণজ, অর্থাৎ সেটের মধ্যে কার্তেশিয়ান প্রোডাক্ট, ইংরেজি বলা হয় কার্তেশিয়ান প্রোডাক্ট, বাংলায় কার্তেশীয় গুণজ। দুইটা সেটের মধ্যে যদি গুণ কার্তেশীয় প্রোডাক্ট করা হয়, যেমন যদি ধরি আমার এ একটা সেট 1 2 আর বি একটা সেট 3 4, তাহলে এই এ এবং বি সেটের কার্তেশীয় প্রোডাক্ট প্রকাশ করা হয় এভাবে এ ক্রস বি দ্বারা। কার্তেশীয় প্রোডাক্ট প্রকাশ করা হয় এ ক্রস বি দ্বারা। আর এইখানে 1 2 ক্রস 3 4, এই হলো কার্তেশীয় গুণজ। এখানে এখন আমার কার্তেশীয় গুণজ করার সময় সবগুলো হবে ক্রমজোড়, আর যতগুলা ক্রমজোড় হবে সবগুলা ক্রমজোড় নিয়ে যে একটা সেটে আবদ্ধ করব সেটা হলো একটা সেট। অর্থাৎ প্রথম হবে ক্রমজোড়, এই প্রত্যেকটা ক্রমজোড় হলো কার্তেশীয় গুণজের সেটের উপাদান। তাহলে আমি প্রথমে আবদ্ধ করে এই ক্রমজোড় যে হবে। আরেকটা বিষয় হচ্ছে এই কার্তেশীয় গুণজে এই প্রথম সেটের উপাদানটা ক্রমজোড়ের প্রথমে থাকবে, এটা ফিক্সড। তাহলে 1 3 এইটা প্রথম উপাদান, প্রথম উপাদান, আবার প্রথম উপাদান দ্বিতীয় উপাদান, পরে এটা দিয়ে দুইটা শেষ। এখন আবার দ্বিতীয় উপাদান প্রথম উপাদান ক্রমজোড় হলো, আবার দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদান ক্রমজোড় হলো, এটার সঙ্গে এটা, এই যে চারটা ক্রমজোড়, এর বাইরে কিন্তু লেখা যাবে না। এই চারটা ক্রমজোড়কে যদি আমি একটা সেটে আবদ্ধ করে দিলেই হবে এ ক্রস বি এর কার্তেশীয় গুণজের সেট। এটা এ ক্রস বি এর কার্তেশীয় প্রোডাক্টের সেট হলো এটা। এই কার্তেশিয়ান প্রোডাক্টে এই প্রত্যেকটা ক্রমজোড় হলো এই সেটের একটা একটা উপাদান। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো ওয়েন চিত্রের আলোচনায়। ওয়েন চিত্র হলো জন ওয়েন নামের একজন গণিতবিদ সেটকে চিত্রের মাধ্যমে প্রকাশ করেছেন। সেটকে চিত্রের মাধ্যমে প্রকাশ করার কারণে তার নাম অনুসারে এটাকে বলা হয়েছে ওয়েন চিত্র। তাহলে এখানে যদি একটা সেট এ একটা সেট 2 4 এবং বি একটা সেট 3 5 হয়, তাহলে এই এ এবং বি এর ওয়েন চিত্র কি? তাহলে সকল চিত্রে আমাদের আগে চিন্তা করতে হবে যে প্রত্যেকটা সেটই কোথা থেকে উৎপন্ন হচ্ছে, সার্বিক সেট you থেকে। তাহলে you set আছে, তাহলে আমি যদি একটা আয়তক্ষেত্র নেই, এই আয়তক্ষেত্র হলো আমার ইউ. এখন এ সেট এ, এখন আমি লক্ষ্য করতে হবে এ এবং বি এর মধ্যে কোনো কমন উপাদান আছে কিনা। তাহলে এরা হলো, যেহেতু কমন উপাদান নাই, এরা হলো নিশ্চিত সেট। তাহলে আমি যদি পরস্পর দুটি বৃত্ত নিই, এই বৃত্ত দুটি পরস্পরকে ছেদ করবে না। তাহলে এই হইল 2 4 আর হইল 3 5, এই হইল আমার এ আর সম্পূর্ণ বিষয়টা হচ্ছে ইউ, এটা হলো সার্বিক সেট you এই আয়তক্ষেত্রটা। অর্থাৎ এই দুইটা সেট তাদের মধ্যে কমন উপাদান ছিল না বিধায় এটা এমন হয়েছে।
আর যদি দুটি সেটের মধ্যে যদি কমন উপাদান থাকে, যেমন এ একটা সেট 2 4 6 এবং বি একটা সেট 3 4 5, এই দুইটা সেটের মধ্যে আমি যদি ওয়েন চিত্র অঙ্কন করতে চাই তাহলে অবশ্যই সর্বপ্রথমে একটা আয়তক্ষেত্র, কারণটা হলো আমরা সার্বিক সেট দ্বারা প্রকাশ করব। এটা হলো সার্বিক সেট। এখন আমি এ এবং বি দুটি সেটকে দুটি বৃত্তের মাধ্যমে প্রকাশ করব। এখন বৃত্ত প্রকাশ করতে হলে দেখবো এটার মধ্যে কমন উপাদান আছে কিনা। যেহেতু কমন উপাদান 4 আছে, তাহলে এই দুইটি বৃত্ত অবশ্যই পরস্পরকে ছেদ করবে। তাহলে পরস্পরকে ছেদ করে আমি দুটি বৃত্ত নিব, প্রথমটা এ, পরেরটা বি। এখন এই দুইটা বৃত্তের ছেদিতাংশটা হলো এই জায়গাটা, তাহলে এখানে বসবে হলো 4 কমন উপাদানটা। এখানে 4 কমন উপাদান বসার পর এর বাকি আছে হইলো 2 6, বির বাকি হইলো 3 5। এই হইলো এটার ওয়েন চিত্র, অর্থাৎ একদম সহজ ওয়েন চিত্র, একদম সহজ। প্রথমে আমাকে খুঁজে বের করতে হবে কমন উপাদান আছে কিনা, তারপরে কমন উপাদান থাকলে সেটাকে চিন্তা করে আমার বৃত্ত দুইটি পরস্পর ছেদ করবে, আর না থাকলে ছেদ করবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। ভিডিওটি বারবার দেখে এই বিষয়টি আয়ত্ত করবে। ধন্যবাদ সবাইকে।